হ্যালো গাইজ, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ছোট্ট একটা কমেন্টস করে জানিও। আজকে হচ্ছে বার্থডে পার্টি যাব, সেটাই সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। চলো কার বার্থডে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকো। আর এই দেখো আমি সাজুগুজু করে নিয়েছি, আজকে এই শাড়িটা পরে যাচ্ছি বন্ধুরা। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা। আর এইভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো বন্ধুরা। বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি। দেখো বার্থডে বয়কে নিয়ে বসে আছে মা, এই যে আমার দেওর। দেখো কেক সাজানো হয়ে গেছে, এবার এই কেকটাই কাটা হবে। আমি অনেক লেট করেই এসেছি। দেখো বন্ধুরা সবাই আছে, কত আনন্দ করছে সবাই। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা ভীষণ ভালো লাগবে। এতটাই ছোট যে একা তো কেক কাটতে পারে না, তাই মা নিয়ে বসেছে, সাথে আছে সব বাচ্চারা। আর সবাই ফটো তুলতে ব্যস্ত, আমিও ফটো তুলতে ব্যস্ত, আমিও ক্যামেরা করতে ব্যস্ত।
কাট কাট কাট। না পরে কি সব এখন কেটে নে।
সবার শেষে আমি। তুলেছিস তোরা কিছু?
ওদিকে দেখো, ওদিকে, ওই যে, ওই যে, হ্যাঁ, ওই যে, ওই দেখো দাদু। ছোট লোক তো বলতে বলতে পাগল হয়ে যায়। ঠাকুমা, এটা ঠাকুমা। কি বলো, কি করছো? দাদুকে দাঁত দেখি, দাদুকে দাঁত দেখা, এই যে দাদুকে দাঁত দেখা, এই যে দাদু, দাঁত দেখি, দাঁত দেখি।
হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম, তাহলে বলছে যে
আচ্ছা, তুমি দেখবে একটা জিনিস ভাই, তুমি একটু ঠাকুমাকে ঝেড়ে দাও তো, ভয় পেয়েছে, একটু ফুটিয়ে দাও। আচ্ছা ওটা দেন। আচ্ছা।
ফাইনালি কেক কাটা হয়ে গেছে। আমাকেও দিয়েছে দেখো কেক, আমিও খাবো। এটা হচ্ছে চকলেট কেক, সবাই খাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। মানুষের অবস্থা দেখো, মাথায় একটা টুপি পরে। এটা তোর বার্থডেতে চালিয়ে দেবো, এটা ওর বার্থডেতে চালিয়ে দেবো।
এইটা না এটা ভিডিও হচ্ছে না রে বোকা, ভিডিও হচ্ছে,
ভিডিও হচ্ছে।
এবার একটা সিঙ্গেল ছবি তুলতে শম্পা।
দেখো বন্ধুরা, খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার দেখো বার্থডে বয় ড্রেস চেঞ্জ করে চলে এসেছে। দেখো কিছু একটা বলতে চাইছে, একটু একটু কথা শিখেছে, ভীষণ ভালো লাগছে ওর মুখে কথাগুলো। দেখো বন্ধুরা, ওর মা দেখা করাতে নিয়ে এসছে আমাদের সাথে, আমরা বসে আছি। এটা হচ্ছে আমার জায়ের মাসতুতো বোন। আর এই দেখো বাচ্চারা বসে বসে গেম খেলছে। ভীষণ ভালো বন্ধু এরা তিনজন। মামনের ছেলে আবির, আর এটা হচ্ছে আমার জায়ের মাসতুতো দাদার ছেলে। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খেতে বসে গেছে। ওরা দুজন টেবিলে খাচ্ছে।
দেখতে থাকো বন্ধুরা, রান্নাবান্না ভীষণ ভালো হয়েছিল। রাইস, চিকেন কষা, তারপরে হচ্ছে পনির করেছিল, চিলি পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, সাথে ছিল আইসক্রিম। আর এইদিকে দেখো এরা সবাই নিচে খেতে বসেছে। আর এই যে যা খাবার দিচ্ছে, ওদিকে দেওরও খেতে বসে গেছে, আমার ছেলে বসে আছে। সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, ভীষণ মজা হলো, ভীষণ আনন্দ হলো বন্ধুরা। এদিকে দেখো আমি ক্যামেরা করছি বলে মুখ ঢেকে রেখেছে। এই যে বার্থডে বয়ের বাবা আমাকে বলছে তুমি ক্যামেরা করছো? আমি বলছি হ্যাঁ ক্যামেরা করছি তো। বলছে আমাকে একটু ভালো করে তোলো তো, সবাই যেন চিনতে পারে। আর ওইদিকে দেখো যে দিদিটাকে দেখিয়েছিলাম তার মেয়ে বর্ষা, বলার পরে মুখটা খুলেছে, দেখে নাও বন্ধুরা। আর এটা হচ্ছে জায়ের মাসির ছেলে, ভীষণ ভালো। আর এদিকে দেখো যা মিষ্টি দিচ্ছে দেওরকে, না করছে, আমি বলছি আরও দাও, ও বুঝতে পারছে না যে আমি ক্যামেরা করছি। ওর অ্যাকশানটা দেখো, দেখেছো? দেখো ও বুঝতে পারেনি আমি ক্যামেরা করছি। যা বসে আছে বলছে আমাকে একটু ভালো করে তোলো, আমাকে যেন দেখা যায় আমি খাবার দিচ্ছি। বলছি তোমাকে তো দেখা যাচ্ছে। আর এদিকে আমরা খেতে বসেছি এবার, আমি, মামন, আমার ছেলে সবাই আছে এখানে, যা খাবার দিচ্ছে। এই যে দেখো যা পরে খাবে আমাদের দেওয়ার পরে। এই যে আমার হাজব্যান্ডও বসে পড়েছে খেতে, মামনকে দিচ্ছে, মামন না করছে, খাবে না। তো সবাই মিলে বেশ আনন্দ হলো, খাওয়া দাওয়া কাটা দারুণ মজা।
দাঁড়াও দাঁড়াও,
আর এই দেখো
আমার ফোনে
আমরা হাসতে হাসতে শেষ ওর কথাতে।
উঠবে না আবার। দেখা যাক আবার।
আর এটা দেখো আমার দেওর কিভাবে খাচ্ছিল সেটা দেখাচ্ছে। ভীষণ নকল করতে পছন্দ করে, সবার নকল করবে।
দেখো বন্ধুরা, জায়ের খাওয়া দাওয়া শেষ। আমার দেওর পায়েস খায়নি, তাই বাটিতে করে পায়েস খাচ্ছে বসে, কোনো কিছুই ছাড়বে না সে। শ্বশুরবাড়িতে গেছে, সবটাই খেতে হবে। বাটি চামচে করে পায়েস খাচ্ছে দেখো। সবাই আইসক্রিম খাচ্ছে আর ও পায়েস খাচ্ছে। বন্ধুরা, আমার এই ব্লগটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও। আমাদেরও খাওয়া দাওয়া শেষ। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.